Hello everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি চিকেন রোল। চিকেন রোলের একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি, আশা করি অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে পুরো রেসিপিটি স্কিপ না করে দেখে নেই। চিকেন রোলের জন্য প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মেজারমেন্ট কাপে চিকেন। এখানে আপনি আন্দাজ মতো চিকেন বাড়তি বা কম নিয়ে নিতে পারেন। চিকেনের ব্রেস্টের পার্টের চিকেনটা বেশি নরম থাকে, তাই এই পার্টটাই নিয়ে নিলাম। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, একটু উঁচু উঁচু করে, 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচের অর্ধেক গোলমরিচের গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। সয়া সসে যেহেতু লবণ থাকে, তাই এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। হাফ চামচের কিছুটা কম দিয়েছি লবণ। ঝালের জন্য 1 চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, তবে ঝালটা আপনাদের পছন্দসই একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। চিকেনটাকে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চিকেন রোলের শিটটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে নর্মাল একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে মেজারমেন্ট কাপে 2 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন, তবে সেটা প্যাকেটের আটাটা ব্যবহার করলেই ভালো হবে। এবার স্বাদ মতো হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। চিকেন রোলের পুর আর শিটের মধ্যে একটু লবণটা বুঝে ব্যবহার করবেন, তাহলে দুটোর ব্যালেন্স যেন সঠিক হয়, আর তাহলে চিকেন রোলটা একদম পারফেক্ট হবে। এখন ব্যাটারটা গোলানোর জন্য অল্প অল্প করে জল ব্যবহার করছি। একবারে জল দিবেন না, অল্প অল্প করে জল দিয়ে গোলাতে থাকবেন, তাহলে বোঝা যাবে যে ব্যাটারটা পারফেক্ট হবে কিনা। তবে আমি এখানে জলের ব্যবহারটা কতটুকু করেছি সেটাও আপনাদের বলে দিচ্ছি। চিকেন রোলের শিটটা গোলানোর জন্য এখানে 2 কাপ ময়দার জন্য 3 কাপের থেকে একটু পরিমাণে বেশি জল লেগেছে, আর আপনাদের কিন্তু কম বেশি একটু লাগতে পারে, তবে একটু বুঝে দিবেন। আর এখানে 2 চামচ দিয়ে দিলাম লেবুর রস। এই লেবুর রসটা দিলে যে কাঁচা ডিমের গন্ধটা আসে সেটা কিন্তু আর থাকে না। ব্যাটারটা গোলানোর পর ঠিক এরকম হয়েছে, খুব বেশি পাতলা আর খুব বেশি যেন ঘনও না হয়, ঠিক এরকম মিডিয়াম করে গুলিয়ে নিতে হবে। এখন এখান থেকে কিছুটা ব্যাটার আলাদা করে নিচ্ছি। যখন কোট করব চিকেন রোলটাকে তখন এই ব্যাটারটার প্রয়োজন হবে। এবার একটা সাইডে এটুকু পরিমাণে রেখে দিচ্ছি। চিকেন রোলের শিটটাকে সিল করার জন্য এখন একটা আঠালো মিশ্রণ তৈরি করতে হবে। হাফ কাপ পরিমাণে ময়দা নিলাম, সাথে কিছুটা জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটাকে আঠালো করে মেখে নিতে হবে। গোলানোর পর মিশ্রণটা ঠিক এরকম আঠালো হবে। একটা সাইডে রেখে দিচ্ছি।
এখন চিকেন রোলের পুরটা তৈরি করব, তার জন্য এখানে প্রথমে কিছুটা তেল দিচ্ছি। এবার যে ম্যারিনেট করা চিকেনগুলো সেগুলো একে একে তেলের উপর দিয়ে দিচ্ছি। যখন নিচটা একটু হয়ে আসবে ভাজা ভাজা, তখন উল্টে পাল্টে দিয়ে বাকি সাইডগুলো খুব সুন্দর করে চিকেনটাকে ভেজে নিতে হবে। আর এই চিকেনটা যেহেতু ব্রেস্টের সাইডের চিকেন, সেজন্য খুব বেশি একটা সময় কিন্তু লাগেনি। 5 থেকে 6 মিনিটের মতো চিকেনটাকে ব্রাউন করে ভেজে নেওয়ার পর এর সাথে 5 থেকে 6টার মতো কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। ঝালটা অবশ্যই পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। 2 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চিকেন যতটুকু দিবেন তার ডাবল করে পেঁয়াজটা ব্যবহার করবেন। হাফ চামচ স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই একটু বুঝে দিবেন। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে সে পর্যন্ত ভেজে নিচ্ছি। মানে পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা ভাজা হতে হবে না, একটু নরম হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়েই নামিয়ে নিচ্ছি। একটা সাইডে রেখে দেওয়ার পর চিকেনের এই পুরটা ঠান্ডা হয়ে যাবে। এই সুযোগে আমি চিকেন রোলের শিটটা তৈরি করে নিচ্ছি। প্যানের মধ্যে একটা সুতির কাপড়ে হালকা একটু তেল নিয়ে মুছে নিচ্ছি। জাস্ট হালকা করে মুছে নিতে হবে যেন কোনো রকম বাড়তি তেল উপরে ভেসে না থাকে। ঠিক এভাবেই একই পরিমাপ করে সবগুলো ব্যাটার দিয়ে দিচ্ছি। তো প্রথমে কিছুটা ব্যাটার দিয়ে চুলার আঁচটা একদম লোয়ে রাখতে হবে। চুলার আঁচ যদি লোয়ে না রাখেন তাহলে ব্যাটার দেওয়ার সাথে সাথেই শুকিয়ে যাবে আর ছড়ানো যাবে না। তাই ব্যাটার দেওয়ার সাথে সাথেই খুব দ্রুত ছড়িয়ে দিতে হবে। একটা সাইড কয়েক সেকেন্ড রাখার পর যখন দেখবেন যে সাইডগুলো একটু উঠে উঠে আসছে, ঠিক সেই মুহূর্তে অপর সাইডটা একটু সাবধানে পাল্টে দিতে হবে। এভাবে উল্টে দেওয়ার পর অপর সাইডটাও কিছুটা ভেজে নিচ্ছি, মানে খুব বেশি ভাজা হবে না, এরকম একটা সাদা কালার আসবে ঠিক এভাবেই। এবার নামিয়ে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে বাকি শিটগুলো তৈরি করে নিয়েছি। এবার আপনারা দেখে বুঝতে পারবেন যে শিটগুলো কতটা পাতলা হয়েছে। প্রতিটা শিটের অপর সাইডে আমার হাতটা কিন্তু হালকা হালকা করে দেখা যাচ্ছে, ঠিক এরকম পাতলাই হতে হবে। এখন একটা রোল তৈরি করে দেখাবো, তার জন্য একটা শিট নিয়ে নিলাম। ঘন ময়দার যে মিশ্রণটা তৈরি করলাম সেখান থেকে কিছুটা নিয়ে এভাবে চারিদিকটাতে লাগিয়ে নিচ্ছি। এখন সেই চিকেনের পুরটা একটা সাইডে দিয়ে দিচ্ছি। তো একটা সাইডে এমনভাবেই দিবেন যেন খুব বেশি পুরো না হয় আবার কমও না হয়। ঠিক এভাবে দিয়ে দুটো সাইড থেকে এভাবে সিল করে প্রথমে নিয়ে নিলাম। তো আপনারা এই কাজটা একটু দেখে বুঝতে পারবেন কিভাবে করছি। এবার রোলের শেপ করে করে নিচ্ছি। ঠিক এভাবেই একটু লাগানোর ফলেই দেখবেন যে পুরোটা সিল হয়ে যাচ্ছে। আর ঠিক একইভাবে বাকিগুলোও তৈরি করে নিতে হবে। বাকিগুলো তৈরি করা হয়ে গেলে যেই মিশ্রণটা আলাদা করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে একটু নেড়ে মিশিয়ে নিলাম, কারণ নিচে কিন্তু জমা হয়ে যেতে পারে। এখন এই মিশ্রণের মধ্যে একটা রোল নিয়ে খুব ভালোভাবে চারিদিকটাতে কোট করে নিতে হবে। আর তারপর একটু মিশ্রণটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে সেই ব্রেড ক্রাম্বসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এখানে চাইলে আপনি যে কোনো ধরনের ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে পারেন, তবে যদি ব্রেড ক্রাম্বস হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টোস্ট বিস্কুটের গুঁড়াটা ব্যবহার করতে পারেন।
তো খুব ভালোভাবে কিন্তু একটা রোল আমি তৈরি করে নিলাম। কোট করে নিতে হবে একটু চেপে চেপে, আর সবগুলো একই সাথে কোট করে নিয়ে এভাবে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন যেই তেলে ভাজবো সেখানে কিন্তু ডুবো ডুবো তেল হতে হবে, আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে চুলা আঁচটাকে একটু কমিয়ে দিয়ে রোলগুলো ছেড়ে দিতে হবে। আর রোলগুলো ছাড়ার পর চুলা আঁচটা একটু বাড়িয়ে দিয়েই এগুলো ভেজে নিতে হবে, কারণ যেহেতু চিকেনের পুরটাও ভাজা তাই খুব বেশি একটা সময় লাগবে না। একটু চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে এপাশ ওপাশ করে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো একটা সাইডে একটু জায়গা ছিল, তো আরেকটাও দিয়ে দিলাম। চিকেন রোলটাকে যারা ফ্রোজেন করে রাখতে চান তারা ভাজার আগ পর্যন্ত যে কাজগুলো করেছি সেই পর্যন্ত করে তারপর আপনি একটা এয়ারটাইট বক্সে ভরে অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। তো যখন ভাজবেন তখন নামিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো এই তো এরই মাঝে সবগুলো চিকেন রোল ভাজা হয়ে গেল। চিকেন রোলগুলো খেতে কেমন হয়েছে বা কতটা পারফেক্ট হয়েছে সেটা হয়তো দেখে বুঝতে পারবেন না, তবে তৈরি করলে আমি গ্যারান্টি দিতে পারি যে খেয়ে সবাই প্রশংসা করতে বাধ্য হবে। এইটুকু অন্তত ভরসা রেখে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আর অবশ্যই বানিয়ে আমাকে কিন্তু জানিয়ে যেতে ভুলবেন না কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।